কাঁচার ভিতর অচিন পাখি কেমনে হাসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে হাসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে হাসে যায়। আটকুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে জরকা কাটা। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে জরকা কাটা, তাহার উপরে সদর গাটা, তাহার উপরে সদর গাটা, আয়না মহল তাই কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।